বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার কাজ খ এবং অনুশীলনীর সাত নম্বর অঙ্কের। অঙ্ক দুইটি হলো, কাজ খ নম্বর অঙ্ক আছে A plus B equal to five এবং এ বি সমান সিক্স হলে A cube plus B cube plus four into A minus B whole স্কোয়ারের মান নির্ণয় করো। সাত নম্বর অনুশীলনী সাত নম্বরের অঙ্কটি হলো, যদি A plus B equal to M, A square plus B square সমান এন এবং A cube plus B cube equal to P cube হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal to three M N. এখন আমরা কাজ ক্ষয়ের সমাধান করব। দেওয়া আছে A plus B equal to five এবং A B equal to six. প্রদত্ত রাশি A cube plus B cube plus four into A minus B whole square. এই যে এখানে প্রদত্ত রাশির এই অংশটা আর উদ্দীপকে এই তথ্য দিয়ে আছে, এই তথ্যের উপর ভিত্তি করে এটার সমাধান করা লাগবে। এখন এ এ রে এ ধরবো, বি রে বি ধরবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র second bracket A plus B whole cube minus three A B into A plus B, এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে প্লাস চিহ্নটা আর এই যে ফোর। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হলো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখতে হবে উভয় পাশে, কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে আর আরো ফোর রয়েছে, এ কারণে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে A minus B whole square মান নির্ণয়ের সূত্র হচ্ছে A plus B whole square minus four A B, second bracket দিয়ে দিলাম। এখন এ প্লাস বি এর মান হচ্ছে এই যে ফাইভ, তাই এখানে এ প্লাস বির স্থানে ফাইভ দিলাম, মাথার পরে পাওয়ার আছে কিউব, কিউব দিলাম। এই যে মাইনাস ফর্মুলার যে থ্রি, এ বির মান হচ্ছে সিক্স, এই সিক্স বসালাম, এ প্লাস বির মান ফাইভ, এই যে ফাইভ বসাই দিলাম, দিয়ে উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট, এই যে plus four, second bracket A plus বির মান ফাইভ তার উপরে পাওয়ার আছে স্কোয়ার মাইনাস এই যে ফোর এ বির মান এই যে এখানে সিক্স, এই সিক্স বসাই দিলাম। এখন এখানে ফাইভের উপরে পাওয়ার হিসেবে আছে থ্রি, তার মানে ফাইভ এখানে তিনটে এবং গুণ আকারে আছে। তিনটে ফাইভ যদি আমরা এখানে গুণ করি তাহলে এখানে রেজাল্ট আসবে একশো পঁচিশ, কারণ এখানে ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ হচ্ছে একশো, একশো পঁচিশ, পাঁচ পঁচিশ হলো এখানে একশো পঁচিশ। এবার পাঁচ ছক তিরিশ, তিন তিরিশ নব্বই, তাহলে একশো পঁচিশ বিয়োগ নব্বই, আমরা এই অংশটা পেয়ে গেলাম। এই যে প্লাস ফোর এখানে বসালাম, ফাইভের উপর স্কোয়ার, ফাইভের পর স্কোয়ার মানে পাঁচ দুইটা, পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, যে প্লাস ফোর পাঁচ ব্র্যাকেট, এই যে পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস চার ছক চব্বিশ, একশো পঁচিশ থেকে মাইনাস যদি নব্বই করি তাহলে থাকবে আমার পঁয়ত্রিশ, কারণ এখানে শূন্য আর এই পাঁচ, পাঁচ করতে পাঁচ, নয় হাজার কত হলে বারো হবে তিন, হাতে এক, একে একে বাম পাশে শূন্য বসে না। তাহলে একশো পঁচিশ থেকে নব্বই মাইনাস করলে পঁয়ত্রিশ পেলাম, আর এই প্লাস ফোর এই যে বসালাম, পঁচিশ থেকে চব্বিশ ফেলালে ওয়ান থাকে, তাহলে ফোর গুণ ওয়ান, তাহলে এখানে আমরা পাচ্ছি চার অক্ষে চার, তাহলে পঁয়ত্রিশ যোগ চার, পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, পঁয়ত্রিশ আর চার আমরা এখানে পেয়ে গেলাম হচ্ছে উনচল্লিশ। তাহলে এটা হচ্ছে কাজ ক্ষয়ের সঠিক সমাধান। এবার কিন্তু আমরা অনুশীলনীর সাত নম্বর অঙ্কের সমাধান করব। অনুশীলনীর সাত নম্বর অঙ্কটি এই এই অঙ্কটা। তাহলে এখানে কিন্তু উদ্দীপকে যে ইনফরমেশন দেওয়া আছে সবগুলো দেওয়া আছে, দিয়ে লিখতে হবে। এবার কিন্তু আমরা অনুশীলনীর সাত নম্বর অঙ্কের সমাধান করব। সাত নম্বর অঙ্কের সমাধান করতে হলে এই যে সর্বপ্রথম আমরা এখানে লিখে নিলাম, দেওয়া আছে এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব। এই যে সাত নম্বর অঙ্কে এখানে কিন্তু দেওয়া আছে। সাত নম্বর অঙ্কটা হচ্ছে এই যে উদ্দীপকে কিন্তু এই তথ্যগুলো দেওয়া রয়েছে। এ প্লাস বির মান এম, এই যে আমরা এ প্লাস বির মান আছে এম দিলাম, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান এন, আমরা এখানে এন এন লিখে দিলাম, এবং A cube plus B cube এর মান আছে এই যে এখানে লিখে দিলাম পি কিউব। এখন লেফট হ্যান্ড সাইড বসাতে হবে, লেফট হ্যান্ড সাইড, তাহলে left hand side equal to M cube plus two P cube. তাহলে এখানে এ প্লাস বি সমান যদি এম হয় তাহলে এম এর স্থানে এ প্লাস বি হতে পারে, তাহলে আমরা ঠিক এম এর স্থানে এ প্লাস বি তার উপরে পাওয়ার আছে কিউব বসাই দিলাম, প্লাস এই যে এখানে two R A cube plus B cube সমান যদি পি কিউব হয় তাহলে পি কিউবের স্থানে A cube plus B cube লেখা যাবে। আমরা এখানে কিন্তু তাই লিখে দিলাম, টু ইন্টু পি কিউবের স্থানে A cube plus B cube লিখে দিলাম। এখন এখানে কিন্তু সূত্রই পড়েছে, তাহলে A plus B whole cube ঘনফলের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এই এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এখান থেকে শুরু করে এ পর্যন্ত, আর এই যে প্লাস, এই যে প্লাসটা আর টু দিয়ে এ কিউব রে যদি গুণ করি টু এ কিউব, এর আগে প্লাস এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, টু দিয়ে বি কিউব রে গুণ করলে টু বি কিউব। এখন কিন্তু এখানে এ কিউব এক জায়গায় আছে আর এখানে এ কিউব আছে দুইটা, তাহলে টু এ কিউব আর এখানে একটা এ কিউব, মোট হলো আমার এখানে three A cube. A square B যুক্ত কোথাও নেই, তাহলে থ্রি এ স্কয়ার বি বসাই দিলাম। এ বি স্কয়ার যুক্ত কোথাও আর কোনো চলক নেই, তাহলে সরাসরি থ্রি এ বি স্কয়ার বসাই দিলাম। এখানে একটা বি কিউব আর এখানে দুটো বি কিউব, টোটালি হলো থ্রি বি কিউব। এবার সব জায়গায় কিন্তু এখানে আমরা থ্রি পেয়ে গেলাম, তাহলে থ্রি যদি কমান নিই তাহলে এখানে থাকে এ কিউব প্লাস এখান থেকে থ্রি নিলে এ স্কয়ার বি থাকে, এখান থেকে থ্রি নিলে এ বি স্কয়ার থাকে, প্লাস এখান থেকে থ্রি নিলে বি কিউব থাকে। কমানের সংখ্যাটা দ্বারা যেগুলো থেকে কমান নেব প্রতিটা পদকে আলাদা আলাদাভাবে ভাগ করতে হবে এবং ভাগফলটাই অবশ্যই এখানে ব্র্যাকেটের ভিতরে বসাই দিতে হবে। এবার এখানে কিন্তু এখানে আমরা এই যে থ্রি বসাই দিলাম, আর এই A cube plus A square B, এর থেকে এ স্কোয়ার কমান নিয়ে যাবে, কারণ এখানে এর মাথায় থ্রি, এখানে এর মাথায় টু, তাহলে কমটা নিতে হবে। তাহলে এ স্কোয়ার যদি কমান নিই, তাহলে এই কমান নিচ্ছি বলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এ স্কোয়ার কমান নিলে এখানে কমানের সংখ্যা দিয়ে যদি আমরা এ কিউব রে ভাগ করি, তাহলে এই তিনের থেকে দুই গেলে থাকে ভিতরে এ শুধু, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ স্কোয়ার যদি আমরা নিয়ে নিই তাহলে থাকে হচ্ছে বি। এই যে এখানে প্লাস দিয়ে নিলাম, এখানে এ আছে এখানে নেই, তাহলে এ কমান নেওয়া যাবে না। এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, তাহলে কমটা নিতে হবে। বি স্কোয়ার যদি কমান নিই তাহলে এখান থেকে বি স্কোয়ার নিলে থাকে আছে এ, এর আগে প্লাস এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তিনটে বি থেকে দুটো গেলে একটা বি থাকে, এই যে সেকেন্ড ব্র্যাকেট। এখন এই যে থ্রি বসাই দিলাম, এই যে থ্রি, এখানে কিন্তু এই থ্রি বসাই দিলাম, থ্রি বসাই দিলাম। এবার A plus B A plus B একই জিনিস দুই জায়গা আছে, তাহলে এটা কমান হিসাবে আসলো। আর এ স্কোয়ার প্লাস এই যে বি স্কোয়ার, এটা আনকমন হিসাবে বসলো। এবার কিন্তু আমরা পূর্বের পৃষ্ঠার লাইনে পেয়েছিলাম, পূর্বের পৃষ্ঠার লাইনে আমরা পেয়েছিলাম হচ্ছে three into A plus B into A square plus B square. তাহলে এখানে কিন্তু পূর্বের লাইনটা যদি আমি আবার দেখাতে যাই তাহলে অবশ্যই দেখাতে পারবো। তাহলে এখানে যে থ্রি ছিল সেই থ্রি বসাই দিলাম, আর পূর্বের লাইনে আমি একটু দেখাই নিয়ে আসি। এখানে এই যে থ্রি থ্রি বসে যাবে, এ প্লাস বি এর মান কিন্তু এম, এ প্লাস বির মান হচ্ছে এম, এই যে এ প্লাস বির মান এম, তাহলে এখানে এ প্লাস বির স্থানে থ্রির পরে এম বসবে, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে কিন্তু এন, এই যে এখানে এন পেয়েছি, এখানে কিন্তু এই এন, তাহলে আমরা এখানে পাবো থ্রি এম এন। এটা পরবর্তী পৃষ্ঠায় আমি বসিয়েছি।
এই যে তাহলে আমরা পূর্বের পৃষ্ঠায় এখানে এই যে থ্রি ছিল আমরা থ্রি বসাই দিছি, আর এ প্লাস বির স্থানে এই যে এম বসাইছি, আর এ স্কয়ার প্লাস বি স্কয়ারের স্থানে আমরা এন বসাইছি। তাহলে এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অঙ্কে কিন্তু right hand side three M N বানাতে বলেছে, তাহলে আমরা থ্রি এম এন পেয়ে গেলাম, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। পরিশেষে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে, এই যে অঙ্কে দেখাও যে বলেছে, তাই এখানে শুড লিখে দিলাম। যদি আমার এই অঙ্কটি আমার ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিতে দেখার পরে কেউ যদি বিন্দুমাত্র উপকৃত হয়, তার কাছে আমার দাবি থাকবে আমার নতুন ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে, যাতে পরবর্তীতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওটির নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। আর যারা নতুন দেখবে তারা ভিডিওটি দেখার পরে যদি তারাও বিন্দুমাত্র উপকৃত হয়, তাদের কাছে আমার দাবি থাকবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিকে সাবস্ক্রাইব করবে। আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিতে রেগুলার নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান করে আমার এই চ্যানেলে আপলোড করি। আমি আবারও বলি, আমি নিয়মিত নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করে আমার এই ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিতে আপলোড করি। কেউ যদি আমার YouTube channel teaching home ninety এর সাথে যুক্ত থাকে, তাহলে সে প্রতিদিন প্রতিটা অধ্যায় থেকে নতুন নতুন অঙ্কের মাধ্যমে ভিডিও সে পাবে। আর সে যদি খাতা কলমের মাধ্যমে এটা সমাধান করে বুঝে সমাধান করে নোট করতে থাকে, তাহলে সে কিন্তু জেনারেল ম্যাথ এই সাবজেক্টের উপর এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সে পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। এখন আমি মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান করে ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আপলোড করছি। এর পরবর্তী ধাপে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতির হাতে কলমে স্পষ্ট এবং ব্যাখ্যা সহকারে সমাধান করে আমার এই চ্যানেলে আপলোড করব ইনশাআল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।